বড় ভাই আমার, খুবই শ্রদ্ধেয় সম্মানিত ভাই, মাশাআল্লাহ, খুবই ভালো একজন লোক। আমার কলিগ, কিন্তু কলিগ মনে করি না, নিজের ভাই মনে করি। আমরা প্রত্যেকটাই আমরা নিজের ভাইয়ের মতো চলি মাশাআল্লাহ। এক একজন এক একজনকে নিজের ভাইয়ের মতো দেখি। কোনো আপদে বিপদে কোনো দিকে যাওয়া একসাথে নিজের পরিবারের মতো সবাই। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন তা অবশ্যই জানাবেন। জায়গাটা খুবই সুন্দর, দেখার মতো একটি জায়গা। আশেপাশের ভিউটা খুবই চমৎকার। জায়গাটা কোথায় হতে পারে দেখি কে বলতে পারে। পাশে নাগরদোলা আছে, বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরে আসতে পারে। বালির পাহাড়, সাথে টাওয়ারও আছে।
তুলবে না।
সুন্দর একটি জায়গা, খুবই ভালো একটা স্পেস আছে। যে পরিমাণ গাড়ি।